হ্যালো ইন্ডিয়া, ধামাকা ধামাকা অফার কি? আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা পলাশী বাস স্ট্যান্ড সংযুক্ত গ্রামীণ ব্যাংকের অপোজিটে আর ব্যান্ড বয় বস্ত্রালয়ে। এখানে বিশেষভাবে জামা কাপড় শার্টের উপরে এক ধামাকা অফার দেওয়া হচ্ছে। আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমি দোকানের সামনে ঢুকছি। বলছি দাদা, এই দোকানের নাম কি?
আর ব্র্যান্ড বয়,
তো এই দোকানটি কোথায় অবস্থিত?
গ্র্যান্ড ব্যাংকের অপোজিটে।
এটা পলাশী বাস স্ট্যান্ড সংযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, পলাশী বাস স্ট্যান্ড সংযুক্ত।
চলেন একটু। এই যে আর ব্র্যান্ড বয় বস্ত্রালয়, একদম ছোটখাটো দোকান না। এই দোকানে আন্তর্জাতিক মানের কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ড শার্ট, জামা কাপড়, জিন্স পাবেন। এবং আপনারা যারা কলকাতা, বহরমপুর বড় বড় শপিং মলে যান নামি দামি কোম্পানির ব্র্যান্ডের জামা কাপড় কিনতে, আর অত দূর যেতে হবে না। এবং আপনারা সরাসরি চলে আসবেন পলাশী আর ব্র্যান্ড বয়। ওইটাই করছে না কেন? এবং আপনারা আপনাদের পছন্দের জামা কাপড় শার্ট যখন কিনতে আসবেন আর ব্র্যান্ড বয় এই বস্ত্রালয়ে একটা বিশেষ ধামাকা অফার পাবেন। কেন? আর কয়েক মাস পরেই কুরবানি। আপনারা জানেন আমাদের ইসলাম মুসলিমদের জন্য এক বিশেষ সামনে কিন্তু কুরবানি আসছে, তার জন্য ধামাকা অফার এই ফার্স্ট আর ব্র্যান্ড বয় বস্ত্রালয় কিন্তু আপনাদের দিয়ে দিলেন। তাই আপনারা সরাসরি এখানে যেটা যেটা কিনতে চাইছেন আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি দাদা, আপনার এই আর ব্র্যান্ড বয় বস্ত্রালয় শুনেছি এই নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানে আপনি পাইকারি সেলও দেন।
হ্যাঁ, পাইকারি সেল দিই।
তো যারা পাইকারি কিনবে, যারা আপনার সঙ্গে যোগাযোগ করবে, তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে। হ্যাঁ হ্যাঁ,
নাম্বার দেওয়া থাকবে। এবং আপনি কি কি কোম্পানির মাল আপনি সেল দেন?
স্পার্কি, গভ, তারপরে মাইফিয়ার, সব কোম্পানি থাকে।
এখানে নামি দামি ব্র্যান্ডের জামা কাপড় পাওয়া যায়। এবং এই আর ব্র্যান্ড বস্ত্রালয় এনারা কিন্তু শুধু খুচরো বিক্রেতা নয়, আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, এরা নদিয়া, মুর্শিদাবাদ এবং কি বলবো বর্ধমান পর্যন্ত সমস্ত জেলায় পাইকারি কিন্তু এরা এই বস্ত্র বিক্রয় করে থাকেন। তাই আপনারা যারা খুচরো কিংবা পাইকারি এই বস্ত্র কেনাকাটা করবেন, সরাসরি কালীগঞ্জ থানা পলাশী বাস স্ট্যান্ড সংযুক্ত গ্রামীণ ব্যাংকের অপোজিটে আর ব্যান্ড বয় বস্ত্রালয়ে এসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আমি একটু জামা কাপড়গুলো দেখানোর চেষ্টা করছি। দাদা, আপনার এখানে তো প্রচুর জিনিস, আমি শুনলাম অন্যান্য গোডাউনে আপনার মাল থাকে, তাহলে মানুষ এসে ফিরে যাবে না।
হ্যাঁ, মাল থাকে, না ফিরবে না।
এবং আপনি এই কুরবানির জন্য কি ধামাকা অফার দিতে চাইছেন?
কী বলবো,
কত পার্সেন্টেজ ছাড় দেবেন?
Thirty percent off.
Thirty percent যে কোনো মালের ওপর।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে ভিউয়ার্সরা যারা আপনার আর ব্যান্ড বস্ত্রালয়ের এই বিষয়টা দেখছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আসুক, দেখা যাক, ভালো ভালো মাল পাবে।
ভালো ভালো মাল পাবে এবং তারা কম রেটেই।
হুম হুম। হ্যাঁ, কম রেটে মাল পাবে,
আপনারা আসুন, ধামাকা অফার নিয়ে যান, থার্টি পার্সেন্ট ছাড় সামনে কুরবানির জন্য। এবং আপনারা এই আর ব্যান্ড বস্ত্রালয় সম্পর্কে অনেকের হয়তো ধারণা নেই, আপনারা চিন্তা করতে পারবেন না, এনারা সৎ নিষ্ঠার সঙ্গে ব্যবসা করে। তাই এই পলাশী এই আর ব্যান্ড বয় বস্ত্রালয় থেকে বিভিন্ন জেলায় পাইকারি বস্ত্র তারা বিক্রয় করে থাকে। এই সৎ নিষ্ঠা ব্যবসাদার বলেই সম্ভব। এখানে আপনি নামি দামি কোম্পানির ব্র্যান্ডের জামা কাপড় শার্ট পাবেন এবং আনকমন। আপনারা যদি মনে করেন যে বড় বড় শপিং মলে যাব, সেখানে আপনি কম রেটে ভালো মাল পাবো, কোনোদিনই সম্ভব না। এই আর ব্যান্ড বয় বস্ত্রালয়ের যিনি প্রোপাইটার, এই দাদার একটা টেকনিক শুনেন। দাদা বলে, আপনারা যদি বড় বড় শপিং মলে যান, সেখানে আশি নব্বইটা শ্রমিক থাকে, লেবার থাকে, তো তাদের মাইনেটা নিশ্চয় সেই শপিং মলের মালিক ঘর থেকে দেয় না, এই জামা কাপড় বিক্রি করে তার লাভ্যাংশ বের করেই দেয়। কিন্তু এই দাদা বলছে সরাসরি সেই লাভ্যাংশটা আমি গ্রাহক যারা আমার কাস্টমার, আমার দোকানে যারা আসবে, সরাসরি সেই প্রফিটটা তাদের হাতে আমি তুলে দেব। এবং কম রেটে, যেটা আপনি শপিং মলে দু হাজার টাকা একটা শার্ট কিনবেন, সেটা এখানে সরাসরি এসে পেয়ে যাবেন চোদ্দশো টাকায়। কি দাদা, তাই না?
তার চেয়েও কমে পেয়ে যাবে।
তার থেকেও কমে। কি বলছেন আপনি?
হ্যাঁ, না না, মিথ্যে কথা কেন?
মিথ্যে কথা নাই তো দাদা? এই আর ব্যান্ড বয় কিন্তু সবসময় সত্যি কথাই বলে, এটাই মানুষের কাছে বার্তা যাচ্ছে।
একদম। হ্যাঁ, একদম।
তাই অবশ্যই আপনারা যারা বিভিন্ন প্রান্তে কালীগঞ্জের থানা এরিয়ায় বিভিন্ন প্রান্তে বসবাস করছেন, আপনারা যারা এতদিন ধরে বহরমপুর, কলকাতা, কৃষ্ণনগর কেনাকাটা করতে যাচ্ছেন, তাই এই আর ব্যান্ড বয় বস্ত্রালয় ইনি বলতে চাইছেন এই পলাশী আপনি গ্রামীণ ব্যাংকের অপোজিটে আর ব্যান্ড বয় বস্ত্রালয়ে আসুন, আপনার পছন্দের জামা কাপড় শার্ট যে কোনো ব্র্যান্ডের আপনারা কিনে নিয়ে যেতে পারবেন হাসি মুখে, এবং থার্টি পার্সেন্টের কাছাকাছি ছাড়। অবশ্যই এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তের মানুষকে একটু বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, কারণ আমি থাকি অসহায় মানুষ, যারা ব্যবসা বাণিজ্য করছে, মানুষকে যারা সুবিধা দেয় বেশি বেশি, পরিষেবা ভালো দেয়, কাস্টমারকে ভালো ব্যবহার দেয় এবং কম রেটে তাদের মুখের হাসি ফোটায়, সেই সব ব্যবসাদারদেরই কিন্তু আমি এই বিজনেসটা তুলে ধরে থাকি। তার একটাই নমুনা আর ব্যান্ড বয় বস্ত্রালয়ের যিনি প্রোপাইটার, আপনার নাম দাদা?
রিন্টু পাল। রিন্টু পাল।
এই রিন্টু পাল দাদা ভাই আপনাদের সঙ্গে পরিচিত হচ্ছে আজকে। আপনারা সরাসরি দাদা ভাইকে ফোন করবেন, আপনি যে কোনো কোম্পানির ব্র্যান্ডের জামা কাপড়, শার্ট, জিন্স পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন পলাশী আর ব্যান্ড বয় বস্ত্রালয়, গ্রামীণ ব্যাংকের অপোজিটে। আপনারা আপনার পছন্দের মতো বস্ত্র কিনে নিয়ে হাসি মুখে বাড়ি যাবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।